নমস্কার বন্ধুরা, বুধবারের দিকে দুপুরবেলা এই মুহূর্তে আমি আছি আপনার নিউ দীঘা সমুদ্র সৈকতে। আজ বুধবার দুপুরবেলা দীঘা সমুদ্র সৈকতে প্রচুর ভিড় হচ্ছে। এই মুহূর্তে চলছে ভাটা। তো বহু পর্যটক সমুদ্র সৈকতে চান করার জন্য এসেছে। ঝড়ের কারণে যে জলের তোড় একটু বেশিই আছে, দেখছেন পরপর ঢেউ পর ঢেউ উঠে আসছে। Hello guys, welcome to back my YouTube channel Digha blog. এই মুহূর্তে আপনারা দেখছেন দীঘা সমুদ্র সৈকত। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যালো মিও বেদা, আজ বুধবার দুপুরবেলা দীঘা সমুদ্র সৈকতে দেখতেই পাচ্ছেন। কাল রাতের বেলা বেশ কয়েক ঝড় বৃষ্টি হয়ে গেছে, আজকে বর্তমান বৃষ্টি নেই, তবে মেঘলা আকাশ। জোয়ারের সময় এই সময় বহু পর্যটক এই মুহূর্তে দীঘা সমুদ্র সৈকতে চান করার জন্য জমায়েত হয়েছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি ভালো আছি অমি দাদা। এখানে অন্ন মহোৎসব খেয়েছো? হ্যাঁ ভাই, খেয়ে এসছি। আবার তুমি বসে বসে খাও।
আরে পারে পারে কেরম রাখতে।
এসো।
বুধবার দুপুরবেলা নিউ দীঘা সমুদ্র সৈকতে আপনাদের সবাইকে অভিনন্দন। এই মুহূর্তে আপনারা দেখছেন নিউ দীঘা সমুদ্র সৈকত। এই সমুদ্র এই ঘাটে আপনারা কে কে আগে চান করতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিনতে পারলে অবশ্যই জানান। আপনারা কে কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তাড়াতাড়ি লাইভে জয়েন করুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঝড়ে আগে পূর্বাভাস এই মুহূর্তে আপনারা দেখছেন নিউ দীঘা সমুদ্র সৈকত। বহু পর্যটক এই মুহূর্তে সমুদ্র সৈকতে ভর্তি হয়েছে স্নান করার জন্য। আজকে বুধবার বুধবার দুপুরবেলা নিউ দীঘা সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক এসেছেন সমুদ্রে। কাল পূর্বাভাস হয়েছে যে ঝড় আসছে, এতক্ষণ কাউকে নামতে দেওয়া হচ্ছিল না, জাস্ট আধা ঘন্টা কি এক ঘন্টা হলো বহু পর্যটক নামা আরম্ভ করেছে নিউ দীঘাতে।
আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীঘা ব্লগের সমস্ত বন্ধুদের অভিনন্দন। এই মুহূর্তে আপনারা দেখছেন নিউ দীঘা সমুদ্র সৈকত। নিউ দীঘা এটা কোন জায়গা আপনারা বলতে পারলে অবশ্যই আপনাদের খুব ভালো হয়। আপনারা কে এর আগে এই দীঘা ঘাটে এসেছেন অবশ্যই জানান কমেন্ট করে। এই মুহূর্তে আপনারা দেখছেন সমুদ্র সৈকত, বহু পর্যটকের ভরা সমুদ্র সৈকত। আজকে ঢেউগুলো দেখতে পাচ্ছেন একদম গগনচুম্বী ঢেউ আসছে।
বুধবার দুপুরবেলা সমস্ত বন্ধুদের গোটা প্রাণন। এই মুহূর্তে আপনারা দেখছেন দীঘা সমুদ্র সৈকত। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এই মুহূর্তে দীঘাতে চলছে জোয়ার। জোয়ারের কারণে বহু পর্যটক সমুদ্র সৈকতে চান করার জন্য উপস্থিত হয়েছেন। সমুদ্র ভর্তি হয়ে আছে সমুদ্র চান করার জন্য। দেখতেই পাচ্ছেন ঝড়ের কারণে বহু পর্যটকদের নামতে দেওয়া হয়নি এর আগে।